Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, গুড মর্নিং। তো আজকে ভিডিওটা অন্যরকমভাবে স্টার্ট করলাম, তো দেখতেই পাচ্ছ অন্যরকমভাবে স্টার্ট করেছি। অনেক দিন পর আজ ভিডিও নিয়ে অনেক দিন পর আজ ভিডিও নিয়ে চলে এলাম, আর তোমাদের সাথেও চলে এলাম। প্রায় অনেক দিন হয়ে গেল তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, না শর্ট ভিডিও দিতে পারছি, না ভ্লগ ভিডিও দিতে পারছি, কোনো ভিডিও দিতে পারছি না। আমি কোনো কন্টেন্টই ভেবে পাচ্ছি না যে কী ভিডিও দেবো, কারণ আমি তো বাড়ি থেকে বেরোই না, আমি মায়ের বাড়িতে আছি, আর মায়ের বাড়িতে তো আছি মানে বুঝতে পারছো কোনো কাজ তো আমি করি না। আর আমি বাজার দিয়ে অতটা বেরা মানে ঘর থেকে অতটা বারও হয় না যে তোমাদেরকে আমি সেই কন্টেন্ট করে আমি ভিডিও দেবো। তো আজকে ভাবলাম তো চলো আজ আমি বাড়িতে বসে সারাদিন যা যা করবো সেটাই তোমাদেরকে আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমি বাড়িতে যা যা করছি, মানে যা যা করছি, যা যা খাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো একটু, সেটাই মনে করলাম। তো চলো বন্ধুর সঙ্গে একটু শেয়ার করা যাক। বাইরে যাচ্ছি না তো কী হয়েছে, ঘরের ভেতরে যা যা করছি সেগুলো ট্রাই করি। তাই সকাল সকাল আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো এখন সবে সকাল, ঘুম থেকে সবারই উঠি সকে মানে সবে উঠেছি। তো চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি এতক্ষণই উঠলাম। তো এখন বাজে সাড়ে আটটা বাজছে। তো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো দেখতে পাচ্ছ মুখগুলো কেমন কেমন লাগছে। তো মনে করলাম চলো বন্ধুদের সঙ্গে একটু গল্প করে আসি, অনেক দিন গল্প করা হয়নি, বন্ধুরা কি মনে করছে তার ঠিক নেই, চলো এখানে গল্প করে আসি। তাই একটু গল্প করতে এলাম, অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো চলো আমি যা যা করি সারাদিন সেটা তোমাদেরকে দেখাবো এবং দেখাবোর চেষ্টা করবো। কতটা দিতে পারবো তা কোনো সম্ভব নেই, কারণ আমি বলতে পারছি না যে তোমাদেরকে আমি কতটা ভিডিও দিতে পারবো, কিন্তু হ্যাঁ যতটা পারবো আমি ততটা সম্ভব আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, কারণ আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ মেঘ হয়ে আছে। তো প্রায়ই মেঘ মেঘ হচ্ছে, আর মানে আজ অনেক এক মাস ধরে জল হচ্ছে, জল বৃষ্টি হচ্ছে, অনেক অনেক দেশে তো বানও চলে এসছে, আমাদের এদিকেও প্রায় এসেছিলো। তো এদিকে বান নেমে গেছে, মানে ও বিল দিয়ে নেমে গেছে। তোমাদের দিকে কি বান এসছে তাহলে কমেন্ট করে বলবে। আমাদের এদিকে তো বান নেই যে তোমাদেরকে দেখাবো, তোমরা হয়তো বলবে দিদি ভাই তো বান এসছে বলছো, তো বানটা দেখাও। তো আমাদের এদিকে তো বান আসে না, মুর্শিদাবাদের এদিকে বান আসে না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। হ্যাঁ আমি যখন শ্বশুরবাড়ি যাব তখন হয়তো নিশ্চয়ই তোমাদেরকে বান এসেছে সেটা আমি শেয়ার করব, কারণ আমার শ্বশুরবাড়ি ওদিকে বান আসে। কারণ শ্বশুরবাড়ির ওদিকে সব কিছু ডুবে গেছে, জমি ঘর বাড়ি যা থাকে সব হালকা মানে অল্প অল্প সব ডুবে গেছে, জল এসছে সব ডুবে গেছে। তোমাদের এদিকে কি বান এসেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলবে। আর ভিডিওর প্রথমেই বলে দিই, আমার ভিডিও যদি ভালো লাগে তো like comment share and subscribe. নতুন হলে সাবস্ক্রাইব করে তবেই যাবে, আর পুরনো হলে তো সাবস্ক্রাইব করাই আছে। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে একটু কমেন্ট করো।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তখন দেখতে পেলে বাড়িতে আমি বসে তোমাদের সঙ্গে ওখানে গল্প করছিলাম। তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি কারণ মা মেয়েকে নিয়ে বাজার গেছে মার্কেটে বাজার করতে। তো মা বলছিল তো মেয়েকে নিয়ে আসতে পারবো না, তো মেয়েকে নিয়ে আসিস, তাই আমি মাঝ রাস্তা থেকে মেয়েকে নিতে আসছি, কারণ মায়ের শরীরটা তো অসুস্থ আছে। তাই এই দেখো আমি এসেছিলাম মাকে মায়ের কাছ থেকে মেয়েকে নিতে। এই দেখো মেয়েকে নিয়ে নিয়েছি, মা আসছে পিছন পিছন, আর এদিকে আমি মেয়ে আগে আগে যাচ্ছি, আর পিছনে আর একটা পিসি আসছে, পিসি হয় আর একটা আসছে। আর এদিকে মা দেখতে পাচ্ছ কত বাজার করেছে, অনেক কি বাজার, মানে দু হাত একবারে ভরা আছে। তো চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মায়ের মেয়ের এদিকে হাই উঠছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘুম এসছে, ও হাঁ দেখাচ্ছে তোমাদেরকে।
মা
তো চলো একবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমরা মা আর মেয়ে রেডি হয়ে গেছি। আমাদের মা মেয়েকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর সেই সকালবেলায় তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, মেয়েকে আনতে গেছিলাম, তোমাদেরকে তো বললামই মায়ের সাথে মেয়ে বাজার গেছিলো, তখন মেয়েকে আনতে গেছিলাম। তো তখন তো তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে সারাদিন আর কথা বলতে পারিনি। তো সারাদিন কথা বলতে পারিনি, এখন এসেছি, দেখো রেডি হয়ে নিয়েছি, মা আর মেয়ে যাচ্ছি আজ হাটে কিছু কেনাকাটা করতে। তো মা মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলবে। আর যখনই মনে করি একটু কোথাও বেড়াতে যাবো বা কিছু কেনাকাটা করতে যাবো তখনই বৃষ্টি পড়ে। তো আজও সেটাই হয়েছে যে মনে করলাম মানে একটু যাবো বাজারে বেড়াতে, একটু কেনাকাটা করতে যাবো, রেডি হয়ে বসেছি আর ঝমঝম করে জল চলে এসছে। সে দুপুর জলটা এসছে দুপুরের দিকে, তারপর থেমে গেছে। মনে করলাম চল থেমে গেছে, এবার একটু যাওয়া যাক বলে রেডি হয়েছি, বার হবো, আবার জল চলে এসছে। সেই জন্য বার মানে আর যেতে পারিনি। তো সেজে গুজে তো বসেই ছিলাম, তো সেজে গুজে বসতে থাকলে কেমন লাগে তোমরা তো অবশ্যই মেয়েরা জানোই। তো এতক্ষণে বৃষ্টি থেমেছে, এবার বেরিয়েছি, আমি যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে আর আমার মা যাচ্ছে। মা ওদিকে রেডি হচ্ছে আর আমরা মা মেয়ে রেডি হয়ে নিয়েছি। তো চলো কী কী কেনাকাটা করি যত সম্ভব তোমাদের দেখাতে পারবো। চলো হাটে যাওয়া যাক। আর আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো জমিতে সব জল দাঁড়িয়ে গেছে। তোমাদের দিকে কি দুপুরে বৃষ্টি এসছে তাহলে কমেন্ট করে বলবে। তো চলো যাওয়া যাক, গিয়ে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ হাট থেকে চলে এসেছি, মা আর মেয়ে হাটে গেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এতটা বৃষ্টি হয়েছে যে মানে জল কাদা, মানে বুঝতে পারছো হাটের ভেতরে অনেক লোকজনই যাওয়া আসা করছে, সেই জন্য কাদা হয়েছে। কাদাতে আমি ফোন বের করতে পারিনি, ছেলে সামলাবো না নিজেকে সামলাবো না ফোন বের করবো, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো সেই ভিডিও তোমাদেরকে পরে একদিন দেখিয়ে দেবো, আমাদের ওখানকার হাটের ভিডিও তোমাদের পরে দেখিয়ে দেবো। তো আমি হাটে কী কী কিনেছি চলো সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে মেয়ের জিনিস দিয়ে শুরু করি। তো দেখতে পাচ্ছ মেয়ের জন্য প্যান্ট কিনেছি, একটা প্যান্ট, দুটো আর তিনটে। হুম, কেমন লাগছে এই প্যান্ট তিনটে তোমরা কমেন্ট করে বলবে। মেয়ের জন্য নিয়েছি আর আমার জন্য নিয়েছি। এই দেখতে পাচ্ছ দুটো নাইটি। তো নাইটির কালার দুটো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমি দুটো নিয়েছি।
তো একটা লাল কালারের নিয়েছি আর একটা গোলাপি কালার নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো হাটে তোমাদেরকে দেখাতে পারিনি, তো অন্য একদিন আবার একদিন যাবো, সেদিনকে তোমাদের হাটের ভিডিও আমি অবশ্যই অবশ্যই দেবো। তো কেমন হয়েছে নাইটি দুটো আর তিনটে প্যান্ট তোমরা কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা যদি ভালো তো দেখিয়ে দিলাম আমি কি কি কিনেছি, কি কি কিনেছি তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি।
এই গাড়ি দেখেন না
তো মা বলছে আরও একটা জিনিস কিনেছিস, তো সেটা দেখালি না, তো সেটা আর দেখাবো না কি জিনিস। তো সব কিছু দেখালাম যা যা কিনেছি, যা যা বলতে আমার দুটো কিনেছি, মেয়ের তিনটে কিনেছি, এই কটাই জাস্ট কিনেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তা যাওয়ার আগে বলে দিই, যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কোনটা কোন দিকে আমি তো জানি না।
আর তো দেখা হচ্ছে, আর কোনো কথা বলবো না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।